ঈদ তো চলেই আসলো, মেহেদি স্টিকার এখনো কিনেন নাই? এই দেখেন মানহামনির হাতে কি সুন্দর মেহেদি। এই যে মেহেদিটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা কিন্তু আমি করি নাই, এটা কিন্তু মেহেদি স্টিকার দিয়ে করা। আর মেহেদি স্টিকার দিয়ে খুব সুন্দর করে খুব সহজে নকশা করা যায়। আপনি নকশা করতে পারেন না, কোনো অসুবিধা নাই। হাতের মধ্যে জাস্ট মেহেদি স্টিকারটা বসাবেন এবং তার উপরে আপনার পছন্দ অনুযায়ী মেহেদি আপনি খুব সুন্দর করে গ্যাপগুলোতে বসিয়ে দিবেন। তারপরে হাতটা শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেলে স্টিকারটা তুলে ফেলবেন। যদি চান এটা মাল্টিপল বার ইউজ করতে, তাহলে কিন্তু আপনারা যত্ন সহকারে স্টিকারটা রেখে দিবেন, আবারও ইউজ করতে পারবেন। দেখেন খুব সহজ। আর প্রত্যেকটা ডিটেইল একটু খেয়াল করে একদম ভরাট করে দিবেন, একটু বেশি বাড়তি করে মেহেদি দিয়ে রাখবেন, কারণ এই যে মেহেদি স্টিকারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেজার কাট করা। আর লেজার কাট করার কারণে এখানে বাড়তি কোনো মেহেদি ভিতরে প্রবেশ করার, ডিজাইনের ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ নাই। ঠিক ডিজাইন বরাবর যেরকমটা দেখছেন ঠিক ওইভাবেই কিন্তু ডিজাইনটা হবে। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এবং খুব সহজে কিন্তু আপনার মেহেদি লাগাইতে জানতে হবে না, আপনি জাস্ট এই ডিজাইনটা বসিয়ে জাস্ট উপর দিয়ে যদি মেহেদি শুধু আপনি লেপটাও দেন তাহলেও কিন্তু খুব সুন্দর খুব সহজে নকশা হয়ে যাবে। তো মানহামনির হাতে আমি ডিজাইনটা করার পরে আমি এখন স্টিকারটা উঠিয়ে নেব, কারণ এটা শুকিয়ে গেছে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে 5 মিনিটে যে ইনস্ট্যান্ট কালার হয় সেই মেহেদিও ব্যবহার করতে পারেন। তবে আমি বাবুর জন্য অর্গানিক যে কাবেরি মেহেদিটা আছে সেটা এনেছিলাম, মানে মানহামনির জন্য। তো মানহামনির হাতে মেহেদিটা শুকিয়ে যাওয়ার পর আমি এটা উঠিয়ে নিয়েছি। এটা রং আসতে কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু এটা ঠিক ডিটেল যেভাবে আছে ঠিক ওইভাবেই কিন্তু ডিজাইন বা নকশাটা হয়েছে। তো আমি কিন্তু 100% স্যাটিসফাইড। তো আপনারা যারা চাচ্ছেন আপনাদের বাসায় ছোট্ট সোনামণিদের জন্য বা বড়দের হাতে নকশার জন্য আপনারা যারা স্টিকার নিতে চাচ্ছেন মেহেদি স্টিকার, তারাও কিন্তু এই মেহেদি স্টিকারগুলা নুরুজ্জামান এন্টারপ্রাইজের যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছি, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর স্টিকারগুলো কিন্তু নিতে পারবেন। আর এই যে মেহেদি স্টিকারটা আমি দেখালাম এটা কিন্তু মাল্টিপল বার ইউজ করা যায়। 5 মিনিটের রং হয় যে মেহেদিগুলো আছে সেগুলো দিয়ে আপনারা যদি ড্যাব ড্যাব করে দেন, মানে উপর দিয়ে আলতোভাবে দিয়ে দেন, তাহলে কিন্তু খুব সহজে রং চলে আসবে। আর যারা এই ধরনের টিউবগুলো ব্যবহার করবেন তারাও কিন্তু খুব সহজে আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এভাবে খুব সহজে কিন্তু আপনার স্টিকারের সাহায্যে হাতের ভিতরে কিন্তু মেহেদির নকশা আঁকতে পারবেন। এখন কিন্তু মেহেদি দিতে আর পার্লারে যেতে হবে না। আর এই স্টিকারগুলোর দাম যে খুব বেশি তা না, মাত্র 20 টাকা থেকে শুরু করে 15 টাকারও স্টিকার আছে। 15 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, এরকম এক একটা এক এক দাম। তো এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ভাইয়ার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নুরুজ্জামান ভাইয়াকে যদি আপনারা নক করেন হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু ভাইয়ার কাছে অনেক অনেক ডিজাইন আছে। তো আমি মানহামনির ঈদে মেহেদি হাতে দেওয়ার জন্য কি কি স্টিকার এনেছি সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা স্টিকারের সাথে কিন্তু একটা নির্দেশাবলী দেওয়া আছে। এই দেখেন ছোট যেগুলো, এগুলো 20 টাকা থেকে শুরু।
আর বড় ডিজাইনগুলো কোনোটা 30 টাকা, কোনোটা 40 টাকা, কোনোটা 50 টাকা, ডিজাইনের উপর ডিপেন্ড করে। আর আমি আপনাদেরকে বলবো এগুলো স্টেনসিলগুলো কিন্তু আপনারা মাল্টিপল ইউজ করতে পারবেন। আর শুধু যে মেহেদির পারপাসে ব্যবহার করতে পারবেন তা না, আপনারা কিন্তু ক্যানভাসও এগুলো দিয়ে খুব সুন্দর ডিজাইন ফুটিয়ে তুলতে পারবেন। আর যারা বিভিন্ন রকমের আর্ট ক্রাফট করেন তারাও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনটা আমি স্পেশালি আমার জন্য রেখেছি, পাতা মেহেদি পেলে পাতা মেহেদি ডিজাইন এটা দিয়ে দিব আল্লাহ যদি চাই ঈদে। তো এছাড়াও কিন্তু আরো সুন্দর সুন্দর নকশা আছে মানহামনির হাতে দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কিছু নকশা এনেছি। তো ভাইয়ের কাছে আরো নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এসেছে, ইনশাল্লাহ আবারও অর্ডার করবো ভাইয়ের ওখানে। আর ভাইয়ের ওখানে আরো কিছু অর্ডার করা আছে, সেগুলো আসলে অবশ্যই সেগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, মেহেদি দেওয়াটা এখন একেবারেই বাচ্চাদের খেলা, ডান হাতের খেলা। তো আমি আপনাদেরকে বলবো জাস্ট টিউবটা ঘুরাবেন, নকশা হয়ে যাবে, আপনার কিছুই করতে হবে না। তো এই নকশাটাই কিন্তু মানহামনির হাতের জন্য আমি চুজ করেছিলাম। এই দেখেন এখানে আরো সুন্দর সুন্দর নকশা আছে, এই নকশাগুলোকে কেটে কেটে হাতে বসিয়ে আপনারা সুন্দর মতো জাস্ট মেহেদিটা লেপটে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর নকশা হয়ে গেছে। এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর এই সাইডের নকশাগুলো আঙুলের উপর স্টিকারটা কেটে কেটে সুন্দর করে বসিয়ে মেহেদি লেপটে দিবেন, ব্যাস সুন্দর ডিজাইন হয়ে যাবে। আর মেহেদিটা কিভাবে রাখবেন সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় কম বেশি একটা না একটা বড় খাতা তো থাকে, বা ড্রয়িং এর খাতা, যেহেতু সবার বাসায় কম বেশি বাচ্চা আছে, এরকম ড্রয়িং এর খাতা কিন্তু থাকে। সেই খাতাগুলোতে পৃষ্ঠাগুলো এভাবে মেলে মেলে এক একটার ভিতর এক একটা রেখে দিবেন, তাহলে কিন্তু ভাঁজ পড়বে না। ভেঙে গেলে যদি মনে করেন ভাঁজ পড়ে যায়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে মেহেদির ডিজাইন উঠতেও কিন্তু সমস্যা হবে বা সুন্দর হবে না। কিন্তু আপনারা যদি এভাবে আমার মতো যত্ন সহকারে রেখে দেন, তাহলে কিন্তু এরকম সুন্দর থাকবে এবং টান টান থাকবে। আর হাতের মধ্যে যখন বসাবেন তখন খেয়াল রাখবেন হাতে যেন কোথাও তেল জাতীয় কিছু না থাকে, তাহলে কিন্তু স্টিকারটা বসবে না। ভালো মতো পরিষ্কার করবেন হাতটা, হাতটা পরিষ্কার করে শুকিয়ে তারপর আপনার স্টিকারটা বসাবেন এবং আপনার মেহেদি অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সুন্দর রং হবে, খুব সুন্দর ডিজাইন হবে। তো আপনাদের কার কার কাছে এই ভিডিওটা ভালো লেগেছে জানাবেন। আমি কাবেরী এই মেহেদিটা ইউজ করেছি, আর স্টিকারটা আমি কিভাবে বসিয়েছিলাম সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একদম খুব সহজ। স্টিকারের ওই পার্টটা কিন্তু আমি ফেলি নাই, যেহেতু আমি আর্ট ক্রাফটের কাজ করি তাই আমি ওই পার্টটা রেখে দিয়েছি স্টেনসিল হিসেবে। আমি ক্যানভাসের উপরে এটা অ্যাপ্লাই করতে পারবো। এই দেখেন কি সুন্দর, এভাবে জাস্ট বসিয়ে দিবেন। এই যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলো দিয়ে মেহেদি ভরাট করে দিলেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর আপনারা আমাকে বারবার কমেন্টে জিজ্ঞেস করেন যে আপু কোথায় নক দিব, এই যে নুরুজ্জামান এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ভাইয়াকে নক দিলে ভাইয়া কিন্তু আপনাদের গন্তব্যে আপনাদের পছন্দের স্টিকারগুলো পাঠিয়ে দেবে। তো সবাই ভালো থাকবেন। আর আমি মানহামনির হাতের ডিজাইনটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আর ঈদের আগে যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার প্লেস করে দিবেন, কারণ কুরিয়ার কিন্তু বন্ধ হয়ে যাবে। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার প্লেস করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।